তারাপীঠে পুজো দিলেন উপরাষ্ট্রপতি তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্বশান্তির প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বললেন আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সস্ত্রীক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগরে নামে তার বিমান সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুরিচুয়াতে বায়ুসেনার ঘাটিতে। তারপর সড়ক সকাল দশটা বেজে পনেরো মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছান ধনখড় এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত সফর উপরাষ্ট্রপতি নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মরে ফেলে পুলিশ করা উপরাষ্ট্রপতি পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন আমরা দুজনেই অভিভূত একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হল দেশের কল্যাণ প্রার্থনা করেছি সবাইকে শুভকামনা আমাদের ধর্মীয় স্থান প্রেরণার স্রোত আমাদের সংস্কৃতি বহন করা সৃজন করা আমাদের দায়িত্ব আমি চাই বিশ্ব শান্তি তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনায় পুজো দিলেন তারা মাকে ফল ফুল মিষ্টান্ন ও বস্ত্র নিবেদন করলেন গর্ভগৃহে পাঁচ থেকে সাত মিনিট ছিলেন তিনি এর বড় এত বড় মাপের একজন মানুষ পুজো দিতে এলেন আমিও আমার দাদা সেখানে ছিলাম কি যে গর্ব অনুভব করছি তা বলে বোঝাতে পারবো না এদিন তারাপীঠ থেকে ফেড ঝাড়খণ্ডের সুরিচুয়া সেনা ছাউনি থেকে হেলিকপ্টারে চড়ে পানাগড়ের উদ্দেশ্যে রওনা দেন উপরাষ্ট্রপতি জগদীপ ধানকার সেখান থেকে বিশেষ বিমানে চড়ে কলকাতার দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন তিনি প্রসঙ্গত দুহাজার উনিশ সালের তিরিশে জুলাই থেকে দুহাজার বাইশ সালের আঠেরোই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন জগদীপ ধানখর পাশাপাশি তিনি বিশ্বভারতীর প্রধান বা রেক্টর পদেও ছিলেন সেই সুবাদে এর আগেও বেশ কয়েকবার বীরভূম সফরে এসেছেন উপরাষ্ট্রপতি হওয়ার পর ওই প্রথম তার বীরভূম সফর ও তারাপীঠ মন্দিরে পুজো কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা

মাকে নিজের মনোবাসনা জানালেন পুষ্পাঞ্জলি দিলেন মায়ের পুজো করলেন প্রথম ভাবতে পারিনি যে সুযোগটা আমি পাবো পেয়েছি খুবই খুশি মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না এতটাই খুশি হয়েছি কোন পুজো করতে পেয়ে নিজেকে গর্বিত বোধ করছি আমি অত বড় মানুষ আমি কোথায়